আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করতে চাচ্ছি, অলরেডি সবাই মনে হয় দেখে ফেলেছেন। দুজন ব্যক্তি আমাদের সবার পরিচিত, EliasHossain ভাই এবং PinakiBhattacharya দাদা। এই দুজন ব্যক্তি এই দুজন ব্যক্তি যখন গণ অভ্যুত্থানটা হয়েছিল তখন তারা কি করেছিল? তখন তারাই কিন্তু সব রকমের ইনফরমেটিভ জিনিসপত্র, সঠিক জিনিসপত্র আমাদের কাছে এনেছে এবং তারা কিন্তু আমাদের অনলাইনের যোদ্ধাদের মধ্যে অন্যতম দুজন যোদ্ধা এবং তারা আমাদের দেশকে নিয়েই চিন্তা এবং তারা সবসময় দেশের ভালো নিয়ে কথা বলেছে। লাস্ট যদি বলতে চাই যে পুরা গণ অভ্যুত্থানের মানে খেলার মোড়টাই ঘুরাই দিল কে? EliasHossain ভাই। ওই যে হাউন আঙ্কেলের তিন ইঞ্চি খেলার মোড়টাই কিন্তু ঘুরে গেল। সো এই দুজন ব্যক্তি এবং পিনাকিদার কথা বলতে, তিনিও বিভিন্ন সময় বিভিন্ন রকম ইনফরমেটিভ দেশকে নিয়ে আমাদেরকে অনেক রকম তথ্য দিয়েছে। তো আমার কাছে যে কোশ্চেনটা মানে আমার মনের মধ্যে হয়েছে যে একটা ফ্যাসিবাদ সরকার চলে গেল, সো এই দুইজন ব্যক্তি আমাদের দেশের জন্য আমাদের সবার প্রিয়। সো এই দুজন ব্যক্তি এখনো এই দুজন ব্যক্তি এখনো কেন দেশের বাইরে? এই দেশের সরকার তাদেরকে কেন আমাদের দেশে আনতেছে না? তাদেরকে কেন এই ফেসবুক সব জায়গা দেখতেছি ইলিয়াস হোসেনকে উপদেষ্টা চাই, PinakiBhattacharya দাদাকে উপদেষ্টা হিসাবে চাই, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া, বিভিন্ন রকম পোস্ট আমরা প্রতিদিন দেখছি, প্রতিদিন দেখছি। আসলে প্রবলেমটা কোথায়? আমার না এই জিনিসটা বোধগম্য হচ্ছে না, মানে আমি বুঝতে পারতেছি না। সেই জন্যই চিন্তা করলাম যে সবার সাথে বিষয়টা একটু শেয়ার করি যে আসলে তারা কেন এখনো আমাদের সাথে নেই কিংবা তাদেরকে কেন আমরা পাচ্ছি না। এই দুইটা মানুষ যদি আমাদের দেশের এই উপদেষ্টা পরিষদ এই জায়গাগুলোতে আসে, তাদেরকে কি দেশে ফিরে আনা যায় না? তারা কি এরকম ভয়ঙ্কর অপরাধী যে তারা দেশে আসতে পারতেছে না, কিংবা তারা পলিটিক্সের সাথে খুব এইভাবে জড়িত? আসলে আমার ই হলো না, জাস্ট আপনাদের সাথে শেয়ার করার মনে হলো শেয়ার করি, এই জন্য শেয়ার করছি। তো সবার কাছে কোশ্চেনও থাকলো, বিশেষ করে আমাদের যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার মানে অন্তর্বর্তীকালীন সরকার যেটা আছে তাদের কাছেও কোশ্চেন থাকলো যে এই দুইটা মানুষকে আপনারা কেন ফিরিয়ে আনছেন না? এই দুইটা মানুষকে আনেন, এই দুইটা মানুষকে দেশে আনেন, আমাদের এই দুইটা মানুষকে দেশে দরকার। এই আপনাদের যে প্রবলেম, আপনাদের যে দেশ চালাতে যে হচ্ছে, এই দুইটা মানুষ থাকলে মনে হয় অনেকটা হেল্প হবে। এটা আমাদের মানে এটা সবাই ফেসবুক সব কিছুতে, সোশ্যাল মিডিয়া সব কিছুতে সবাই এটা বলতেছে, কিন্তু তারপরও কেন আসলে তাদেরকে আনা হচ্ছে না? আমাদেরকে ক্লিয়ার করেন যে আসলে কেন তারা আসতে পারবে না, তাদের সমস্যা, তাদের প্রবলেমটা কি দেশে আসার ক্ষেত্রে। সো এটাই আসলে কথা ছিল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।